গুড ইভিনিং বন্ধুরা, সোনালি কিচেন ও ব্লগিং চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি দেখাচ্ছি, লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল রেসিপি। লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল রেসিপি তো আপনারা একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। এটা একটা সুন্দর রেসিপি, লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল রেসিপি একটা সুন্দর রেসিপি। তো আপনারা তেল ঝাল মাছের তেল ঝাল, মাছের ঝোল, মাছের ঝাল খেয়েছেন, তো লাউ ডাঁটা দিয়ে মাছ দিয়ে সেদ্ধ ঝোল রেসিপি, লাউ ডাঁটা দিয়ে লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করে একবার খাবেন, খেয়ে দেখবেন কেমন সুন্দর লাগে। তো লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল রেসিপি করার জন্য করার জন্য যে যে উপকরণের প্রয়োজন আগে সেগুলো দেখিয়ে নিচ্ছি, তারপর লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল কেমন করে করতে হয় সেটা আমি রান্না করে আপনাদের দেখাচ্ছি। লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য আমি নিয়েছি লাউ ডাঁটা। দেখুন লাউ ডাঁটাগুলোকে আমি সুন্দর করে কেটে আমি ধুয়ে নিয়েছি জলে দিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। দেখুন আমি জল ঝরিয়ে নিয়েছি, এই ঝুড়িতে করে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবং লাউ ডাঁটার যে নরম পাতা দেখুন আমি নিয়ে নিয়েছি, ওটা আমি ফেলি না। তো লাউ ডাঁটার নরম পাতা না ফেললেই ভালো, লাউ ডাঁটা মাছ দিয়ে সিদ্ধ ঝোল করার জন্য নিয়ে নিলে ভালো। তো নিয়েছি দেখুন চার পাঁচ চার পিস আমি সিলভার কাপ মাছ, সিলভার কাপ একটা আড়াই কেজি সিলভার কাপ মাছ আমি নিয়ে এসেছিলাম, আমি চার পিস এর মাছ নিয়েছি। তো আপনারা মাথা নেজা পেটি নিয়ে সেদ্ধ ঝোল লাউ ডাঁটা দিয়ে মাছের সেদ্ধ ঝোল করতে পারেন। আমি চার পিস মাছ আমি নিয়েছি, দেখুন আমি চার পিস মাছ আমি নিয়েছি লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। নিয়েছি দেখুন পেঁপে নিয়েছি, লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য আমি নিয়েছি পেঁপে, নিয়েছি কাঁচকলা, দুটো কাঁচকলা কেটে নিয়েছি। পেঁপে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁপে আমি হাফটা নিয়ে নিয়েছি। নিয়েছি আমি দুটো আলু, আলু আমি কেটে নিয়েছি। নিয়েছি আমি বেগুন, দেখুন বেগুনগুলো এরকম সাইজে কেটে নিয়েছি, যেটা বড় বেগুন বেগুন সেটা আমি আবার হাফের হাফ করে দিয়েছি। নিয়েছি একটা নিয়েছি ছোটো ছোটো দুটো টমেটো, টমেটো আমি কুচিয়ে ধুয়ে নিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা ছটা, কাঁচা লঙ্কা ছটা নিয়েছি জিরে, আগে জিরেটা ফোড়ন দেব। নিয়েছি আমি দুটো তেজপাতা, নিয়েছি আমি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি জিরে, গোটা জিরে, দুটো তেজপাতা নিয়েছি আমি। মশলা মশলার জন্য আমি কী কী নিয়েছি দেখুন, নিয়েছি আমি ধনে গুঁড়ো এক চামচ, নিয়েছি আমি দেখুন জিরে গুঁড়ো এক চামচ, নিয়েছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি আমি আদা, আদাকে আমি এক চামচ পেস্ট করে নিয়েছি, বেশি আদা লাগবে না, এক চামচ হলেই যথেষ্ট। মাছটাকে আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি।
মাছটা আমার লবণ মাখানো হয়ে গেছে। লাউ ডাঁটা মাছ দিয়ে সিদ্ধ ঝোল করার জন্য আমি নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল লাগবে লাউ ডাঁটা মাছ দিয়ে সিদ্ধ ঝোল করতে গেলে, তো প্রয়োজন মতো আমি সর্ষের তেল নিয়ে নেব। খুব একটা বেশি সর্ষের তেল লাগবে না, সামান্য তেল হলে লাউ ডাঁটা মাছ দিয়ে সিদ্ধ ঝোল রান্না হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। আমি গ্যাস অন করে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার দেখুন গরম হয়ে গেছে। লাউ ডাঁটা মাছ দিয়ে লাই লাউ ডাঁটা মাছ দিয়ে সিদ্ধ ঝোল করার জন্য আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব, একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তার জন্য আমি তেলটা আমার গরম হয়ে গেছে, আমি হলুদ দিয়ে দিচ্ছি মাছটা ভেজে নেওয়ার জন্য। তো কড়াইতে হলুদ দিয়ে দিলে কি হয়, মাছে না হলুদ মাখিয়ে কড়াইতে দিয়ে দিলে তা মাছ মাছ ভাজলে ঠিকরে যে তেলটা পড়ে সেটা পড়ে না। তো আমি কড়াইতে হলুদটা দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। আমি চারটে মাছ রেখেছি, লবণ মাখিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নেব। দেখুন কড়াইতে আমি এক এক করে চার পিস মাছ আমি দিয়ে দিচ্ছি। সিলভার কাপ মাছ আমি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছের পেটি, নেজা, মাথা, চাকা নিয়ে লাউ ডাঁটা দিয়ে মাছ দিয়ে সেদ্ধ ঝোল করতে পারেন। আমি সিলভার কাপ মাছের চার পিস মাছ আমি নিয়ে নিয়েছি। চার পিস চাকা আমি নিয়ে নিয়ে লাউ ডাঁটা দিয়ে মাছ দিয়ে সেদ্ধ ঝোল করে নেব। মাছটা আমি একটু হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার মাছটা সুন্দর আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন আমি আরেক পিঠও আমি ভেজে নিয়েছি উল্টে। তো আমার আপনাদের দেখাচ্ছি আমার দু পিঠ মাছ ভাজা হয়ে গেছে। দেখুন লাল লাল করে দু পিঠ মাছ আমার ভাজা হয়ে গেছে। আমি দু পিঠ উল্টে ভেজে নিয়েছি। এইভাবে আমি উল্টে দু পিঠ মাছের মাছ আমি দু পিঠ উল্টে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি একটা সাইডে তুলে নেব। দেখুন মাছগুলোকে আমি একটা খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। আস্তে আস্তে করে আমি এক এক একটা করে মাছ আমি টোটাল চারটা মাছ আমি তুলে নিলাম। এই মাছ ভাজা দেখুন আমি প্লেটে করে চারটা মাছ আমি ভেজে লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি ওই মাছ ভাজা কড়াইতে আমি দিয়ে দেবো। আমি লাউ ডাঁটা দিয়ে মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য, লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য আমি দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা আমার দেখুন গরম হয়ে গেছে একদম। তো আমি ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ জিরে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। দেখুন আমি ছটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, চিড়ে আমি ধুয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দিলাম দেখুন টমেটো যে কুচিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। তেলগুলো যাতে খুব গলে না যায় সেইভাবে আমি একটু নেড়ে নেব, একটু জাস্ট একটু হালকা হালকা করে আমি নেড়ে নেব। বেশি আমি টমেটোগুলোকে যাতে গলে না যায় সেভাবে আমি নাড়বো না। দেখুন টমেটোগুলো আমি নেড়ে নিয়েছি, হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য আর যে বাদ বাকি সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দেখুন আলু। আলুগুলো দেখুন এইরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য। আমি এইরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সেদ্ধ ঝোল করতে গেলে এইরকম আলু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। দিয়ে নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম দেখুন এক চামচ লবণ, দিয়ে দিলাম আমি হাফ চামচ হলুদ, দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম আমি কাঁচকলা। কাঁচকলা কেটে ধুয়ে রেখেছিলাম। এইরকম লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য এইরকম কাঁচকলাগুলোকে লম্বা লম্বা করে আলুর মতো কেটে নিতে হবে। তো আমি কাঁচকলাগুলোকে দিয়ে দিচ্ছি, লম্বা লম্বা করে কেটেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম দেখুন পেঁপে আমি কেটে রেখেছিলাম, পেঁপে কেটে ধুয়ে রেখেছিলাম, ঠিক এইরকম লম্বা লম্বা করে কেটে পাতলা পাতলা করে কেটে রেখেছি, আমি দিয়ে দিলাম। লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। সব কিছু এইভাবে এইরকম আমি যেমন কেটেছি সেরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আমার দেখুন নাড়া হয়ে গেছে, আমার নাড়া হয়ে গেছে, লাউ ডাঁটা মাছ আলু আমার নাড়া হয়ে গেছে। এবার আমি একটু চাপা দিয়ে দিলাম। লাউ ডাঁটা লাউ ডাঁটা আলু আলু পেঁপে এগুলোকে একটু কষিয়ে নেওয়ার জন্য তেলে আমি একটু চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর আবার ফিরে এসে দেখাচ্ছি কেমন কষানো হয়ে গেছে। আমার দু মিনিট হয়ে গেছে। দেখুন আমি চাপা খুলে দেখাচ্ছি আমার কাঁচকলা পেঁপে পেঁপে আলু কেমন কষানো হয়েছে। দেখুন কাঁচকলা আলু পেঁপে আমি তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। তো দু মিনিট আমি একদম চাপা দিয়ে রাখি না, মাঝে মাঝে আমি চাপা খুলে নেড়ে নিয়েছি, নাহলে কাঁচকলা আলু পেঁপে ভেঙে যাবে। দেখুন কি সুন্দর আমি তেলে কষিয়ে নিয়েছি। লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য আমি পেঁপে আলু বেগুন পেঁপে আলু কাঁচকলা কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম লাউ ডাঁটা। দেখুন লাউ ডাঁটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম।
দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি। দেখুন লাউ ডাঁটা আলু পেঁপে আলু পেঁপে কাঁচকলা আমার কষানো হয়ে গেছে, নাড়া হয়ে গেছে। দেখুন লাউ ডাঁটা আলু পেঁপে কাঁচকলা আমি তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি, নেড়ে এইভাবে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো আমার নাড়া হয়ে গেছে। এবার আমি আবার দু মিনিট আমি তেলে কষানোর জন্য আমি চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর ফিরে দেখাচ্ছি আপনাদের কিভাবে আমি সবজিগুলো কষিয়ে নিচ্ছি, তেলের মধ্যে কষিয়ে নিয়েছি, কেমন কষানো হয়েছে। দু মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি চাপা খুলে আমার লাউ ডাঁটা আলু কাঁচকলা পেঁপে কেমন কষানো হয়েছে। দেখুন আমার সুন্দর তেলের মধ্যে লাউ ডাঁটা আলু কাঁচকলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বেগুন। বেগুনটা আমি আগে দিই না, কারণ আমি বেগুনগুলো যে কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। বেগুনটা আলু আগে দিই না, কারণ বেগুনটা সেদ্ধ হয়ে গলে যাবে, গোটা গোটা থাকবে না, তাই আমি বেগুনটা লাস্টে দিলাম। দিয়ে একটু হালকা করে নেড়ে নেব, বেশি আমি নাড়ব না। দেখুন আমার নাড়া হয়ে গেছে। আমার লাউ ডাঁটা দেখুন বেগুন আলু সব আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম, দেখুন আমি যে পেঁয়াজ কুচিয়ে দিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, ভালো করে আমি নেড়ে নিচ্ছি। দেখুন আমার লাউ ডাঁটা কাঁচকলা আলু পেঁপে সব আলু পেঁপে সবগুলো সব সবজিগুলো আমার কষানো হয়ে গেছে, তেলের মধ্যে কষানো হয়ে গেছে। তো আমার কড়াইটা সেই কড়াইটা আমি নিয়েছিলাম সেটা আমার ভর্তি হয়ে গেছে, তাই আমি কড়াইটা চেঞ্জ করে দিলাম। দিয়ে সবজিগুলো এই কড়াইটার মধ্যে আমি নিয়ে নিলাম। এই কড়াইটাতে আমি এবার রান্না করে নেব। এবার আমি এক এক মশলাগুলো যে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আমি যে এক চামচ আদা বাটা রেখেছিলাম, আদা বেটে রেখেছিলাম শিলপাটাতে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। সবজির উপরে এই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার নাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। তো জিরে আমি গুঁড়ো দিয়ে জিরে গুঁড়ো আমি দিলাম, আপনারা পারলে জিরে বেটে দিতে পারেন। দিয়ে দিলাম আমি এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম।
আমি সবজির উপর সব মশলাগুলো কিন্তু দিলাম। আগে সবজিগুলো আমি লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য আগে সবজিগুলো তেলের মধ্যে কষিয়ে নিয়েছি, তারপর আমি তেলে কষিয়ে নিয়ে তারপর আমি এক এক মশলাগুলো দিচ্ছি। আমার ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। সব মশলা দিয়ে আমি একসঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। সবজিগুলো কষানোর সময় আমি এক চামচ হলুদ দিয়েছিলাম, এখন আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ আমি এক চামচ দিয়েছি, আর আমি দেবো না। সবজি কষানোর সময় আমি লবণ এক চামচ দিয়েছিলাম, আর আমি দেবো না। তো দেখুন আমি হাফ মিনিট চাপা দিয়ে দিচ্ছি। হাফ মিনিট আমি মশলাগুলো দিয়ে আমি সব সবজির সঙ্গে মশলাগুলো দিয়ে কষিয়ে আমি হাফ চামচ আমি একটা চাপা দিয়ে হাফ মিনিট চাপা দিয়ে দিলাম। হাফ মিনিট পর আমি আপনাকে আপনাদের চাপা খুলে দেখাচ্ছি আমার লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য সব সবজিগুলো মশলার মধ্যে কেমন কষানো হয়ে গেছে। হাফ চামচ দেখুন, হাফ মিনিট পর আমি ফিরে এসে চাপা খুলে দেখাচ্ছি আমার লাউ ডাঁটা ও মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য আমি কেমন করে সবজিগুলো আর মশলা একসঙ্গে কষিয়ে নিয়েছি। দেখুন আমার মশলার সঙ্গে সবজিগুলো কষানো হয়ে গেছে। তো এই মশলার সঙ্গে যে সবজিগুলো আমি কষিয়ে নিচ্ছি তাতে একটা সুন্দর সেন্ট এসছে, খুব সুন্দর একটা সুগন্ধ এসছে। লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করে গরম ভাত ভাত খেলে খুব সুন্দর লাগবে, গরম ভাত খেতে খুব ভালো লাগে। তো আমার সবজিগুলো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি দেখুন লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ করার জন্য সব মশলা সবজি কষিয়ে আমি প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। আমি সব মশলা সবজি কষানোর সময় কিন্তু আমি জল দিই না, তেলের মধ্যে সবজিগুলো কষিয়েছিলাম, তারপর সব সবজিগুলোর সঙ্গে মশলাটা কষিয়ে নিয়েছি, তখন কিন্তু আমি জল দিই না। তো এবার আমি সব মশলা সবজি কষিয়ে আমি একসঙ্গে জল ঢেলে দিলাম। দেখুন আমি আমার প্রয়োজন মতো লাউ ডাঁটা মাছ দিয়ে সিদ্ধ ঝোল করার জন্য আমি কিন্তু জল ঢেলে দিয়েছি। এবার লাউ ডাঁটা মাছ সেদ্ধ ঝোল করার জন্য, লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল রান্না করার জন্য আমাকে জল ফুট মানে জল ফুটে ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে।
লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য তো একটা ফুট সেদ্ধ ঝোল ফুটে উঠবে। তো সেদ্ধ ঝোলের ফুট উঠলে আমি আপনাদের তখন আমি মাছগুলো দিয়ে দেবো। এখন কিন্তু আমি মাছ দিচ্ছি না। লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য এখন আমি মাছ দিচ্ছি না। লাউ ডাঁটা, আলু, পেঁপে, বেগুন সব মশলা দিয়ে কষিয়ে আমি জল ঢেলে নিয়েছি। এবার ফুট উঠলে লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য সেদ্ধ ঝোলটা ফুট উঠলে আমি মাছগুলো ছেড়ে দেব। এবার আমি সেদ্ধ ঝোল যাতে ফুটে ওঠে, সেদ্ধ ঝোল ফোটার জন্য আমি অপেক্ষা করব। তার জন্য আমি পাঁচ মিনিট চাপা দিয়ে দিচ্ছি। তাতে কি হচ্ছে, আলু, পেঁপে, পেঁপে, কাঁচকলা সব সেদ্ধ হয়ে যাবে, ডাঁটা সব সেদ্ধ হয়ে যাবে। তো ফুটে উঠবে এবং সেদ্ধ হয়ে যাবে। আমি পাঁচ মিনিট পর ফিরে এসে দেখেছি দেখাচ্ছি আপনাদের আলু, কাঁচকলা, পেঁপে এবং ডাঁটা কেমন সেদ্ধ হয়েছে আর ফুট উঠেছে। দেখুন আমি পাঁচ মিনিট চাপা দিয়ে দিচ্ছি। দেখুন আমি দশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি আমার লাউ ডাঁটা দিয়ে মাছের ঝোল আর লাউ ডাঁটা দিয়ে সেদ্ধ ঝোল কেমন আমার ফুট উঠছে। লাউ ডাঁটা ও মাছ দিয়ে সেদ্ধ ঝোল আমার রান্না দিয়ে আমি করছি। দেখুন কীরকম ফের ফুট উঠছে, সেদ্ধ ঝোলটা কীরকম ফুট উঠছে, দেখুন কী সুন্দর ফুট উঠছে। দেখুন তো আমি দেখে নিচ্ছি আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা, পেঁপেগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। দেখুন পেঁপেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি কেটে দেখিয়ে দিলাম। তো এবার আমি দেখাচ্ছি আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে হয়ে গেছে একদম। দেখুন কেটে দেখাচ্ছি। দেখুন কাঁচকলাও আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদের কেটে দেখালাম, দেখুন সেদ্ধ হয়ে গেল। তো দেখুন আমার দশ পনেরো মিনিট পর আমি আপনাকে ফিরে এসে দেখালাম। এবার আমার ফুট উঠছে, দেখুন সেদ্ধ ঝোলের ফুট উঠছে। আমি দিয়ে দেবো। দেখুন আমি যে মাছ ভেজে রেখেছিলাম, আমি যে মাছ ভেজে রেখেছিলাম সেই মাছ আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি চার পিস মাছ আমি এক এক করে আমি দিয়ে দিচ্ছি। লাউ ডাঁটা দিয়ে সেদ্ধ ঝোল কিন্তু এর উপকারিতা খুব ভালো, বা খেলে খুব ভালো। লাউ ডাঁটা দিয়ে সেদ্ধ ঝোল দিয়ে গরম ভাত খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এটা একটা সুন্দর অসাধারণ রেসিপি। লাউ ডাঁটা দিয়ে সেদ্ধ ঝোল করে খাবেন, খুব লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করে খাবেন, খুব সুন্দর লাগবে। তো দেখুন এবার মাছটা আমার ফুট উঠেছে। দেখুন আমার সেদ্ধ ঝোলটা হচ্ছে। তো আর পাঁচ থেকে সাত মিনিট পর আপনাদের লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল রান্না আমি কেমন করেছি সেটা আপনাদের কমপ্লিট করেছি, সেটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা এইভাবে আপনারা লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করে খাবেন, খুব সুন্দর একটা লাগবে, অসাধারণ লাগবে, খেতে খুব চমৎকার লাগবে। গরম ভাত দিয়ে খেতে খুব চমৎকার লাগবে, গরম ভাত দিয়ে খাবেন। তো আমি যেমন লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল রান্না করেছি, আপনারাও সেভাবে লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করে খাবেন। খেয়ে আমাকে লাইকস কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। আর প্লিজ বন্ধু, সব বন্ধুদের আমার লাউ ডাঁটা দিয়ে লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল যে রান্না করেছি লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল রেসিপি সব বন্ধুদের আমার দেখার জন্য অনুরোধ রইল। মা মাসি বোনদের সবাইকে আমার ভিডিও রান্নার ভিডিওটি লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল রান্নার ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর প্লিজ যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, তাহলে কী হলো পরবর্তী যে রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। আমি পরবর্তী রান্নার ভিডিওগুলো আপনাদের দেখাবো, নতুন নতুন রেসিপি আপনাদের দেখাবো, নতুন নতুন রান্না করে আপনাদের দেখাবো। তো দেখুন লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর একটা গন্ধ এসেছে দেখুন, এমনিতেই যেন পেট ভরে যাবে, এর একটা সুন্দর সুগন্ধ। তবে লাউ ডাঁটা দিয়ে লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল এক খুব সুন্দর একটা রেসিপি। এইভাবে আপনারা হয়তো মাছের ঝোল, তেল ঝাল, মাছের ঝাল করে খান, লাউ ডাঁটা দিয়ে মাছ দিয়ে লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করে খাবেন, খুব সুন্দর একটা দারুণ রেসিপি। আবার আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি, আপনাদের দেখাচ্ছি লাউ ডাঁটা মাছ দিয়ে লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল কেমন আমি রান্না করেছি কমপ্লিট। তো দেখুন আমি সেদ্ধ ঝোলটাকে আমি আবার পাঁচ মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিলাম। তো তো মাছগুলো একটু দেখুন সেদ্ধ ঝোলটা ফুটছে, তো আমি মাছগুলো একটু উল্টিয়ে দিলাম, মাছগুলো আমি একটু উল্টে দিলাম, এক এক করে মাছগুলো আমি উল্টে দিয়েছি। এবার আমি আবার পাঁচ সাত মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল আমি কেমন কমপ্লিট করেছি। বন্ধুরা দেখুন আমি পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট পর ফিরে এসে আমি দেখাবো। তো লাউ ডাঁটা মাছ দিয়ে সে লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল রেসিপি দেখানোর জন্য রান্না আমি কেমন করেছি দেখানোর জন্য আমি পাঁচ মিনিট এখন রান্না কমপ্লিট হতে পাঁচ মিনিট বাকি আছে। তো আমি পাঁচ মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি, তার জন্য আমি চাপা আর পাঁচ থেকে সাত মিনিট চাপা দিয়ে দিচ্ছি। তারপর আপনাদের চাপা খুলে দেখাচ্ছি আমার লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল কেমন আমি কমপ্লিট করেছি রান্না। দেখুন বন্ধুরা আমি সাত মিনিট পর ফিরে এসে আবার দেখাচ্ছি আমার লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল কেমন কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা আমার লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন সেদ্ধ ঝোলটা দেখুন অসাধারণ সুন্দর একটা কালার এসেছে। দেখুন সেদ্ধ ঝোল দিয়ে আমি করেছি লাউ ডাঁটা মাছ দিয়ে একটা সুন্দর কালার এসেছে। দেখুন আমার লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল। আমি দেখুন সামান্য স্লাইড একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু সেদ্ধ ঝোল করছি সেহেতু আমি স্লাইড একটু চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, আমি দিয়েছি। তো লাউ ডাঁটা মাছ দিয়ে এইভাবে আপনারা প্লিজ সেদ্ধ প্লিজ সেদ্ধ ঝোল করে খাবেন। খেয়ে আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানাবেন কেমন হয়েছে, এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ টিপে দিবেন, সাবস্ক্রাইব দিবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওগুলো দেখাতে পারবো। প্লিজ ভিডিওটা দেখে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো লাউ ডাঁটা দিয়ে লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল করার জন্য খুব একটা মশলা লাগে না, খুব একটা উপকরণ লাগে না, খুব সামান্য মশলা হয়ে হলেই হয়ে যায়। আমি খুব সামান্য মশলা দিয়েছি, বেশি মশলা দিতে হয় না। এইভাবে সামান্য মশলা দিয়েই আমি লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল কমপ্লিট করেছি।
দেখুন লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল আমার কী সুন্দর ফুটছে। আমার রান্না একদম কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে একটা প্লেটে পরিবেশন করে আপনাদের দেখাবো। একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল আমি কেমন কমপ্লিট করেছি, রান্না আমি কেমন করেছি। তো এবার আমার দেখুন সেদ্ধ ঝোল, লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল একদম কমপ্লিট। আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে আপনাদের একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, লাউ ডাঁটা দিয়ে লাউ ডাঁটা মাছ দিয়ে যে আমি সেদ্ধ ঝোল কমপ্লিট করেছি, দেখুন রান্না আমি কমপ্লিট করেছি। লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল রান্না আমি কমপ্লিট করেছি। দেখুন কি সুন্দর একটা কালার এসছে লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল। দেখুন আমি কমপ্লিট করে নিয়েছি, কড়াইটা আমি নামিয়ে নিয়েছি। এবার আপনাদের একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন একটা চামচ দিয়ে একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কি সুন্দর অসাধারণ। দেখুন একটা সুন্দর একটা সুন্দর রেসিপি লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল। দেখুন সব সবজি দিয়েছি, দিয়ে দিয়ে একটু পাতলা ঝোল রেখেছি, সামান্য একটু পাতলা ঝোল রেখেছি। পাতলা ঝোল, এই ঝোলের খুব উপকারিতা, এই ঝোলটা খেলে খুব ভালো। লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল। দেখুন আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল। আরও বিভিন্ন সবজি আমি দিয়েছি, যে সবজিগুলো দিয়েছি আপনাদের বলেই আমি দিয়েছি, দেখেই দিয়েছি। দেখুন লাউ ডাঁটা মাছ দিয়ে আমি কী সুন্দর সেদ্ধ ঝোল করে দিয়েছি। দেখুন সেদ্ধ ঝোল রান্না আমার, লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল রান্না আমার একদম কমপ্লিট। দেখুন একটু সুন্দর পাতলা ঝোল রেখেছি, তো দারুণ খেতে, আপনারাও এইভাবে করে খাবেন। লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল রেসিপি খুব সুন্দর একটা রেসিপি। তো আমার লাউ ডাঁটা মাছ দিয়ে লাউ ডাঁটা মাছ দিয়ে সেদ্ধ ঝোল আমি একদম রান্না কমপ্লিট করে নিয়েছি। আজকের মতো বাই, আবার আমি নতুন নতুন আপনাদের রেসিপি দেখাবো। প্লিজ ভিডিওটি দেখে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার লাউ ডাঁটা মাছ দিয়ে সিদ্ধ ঝোল একদম কমপ্লিট। লাউ ডাঁটা মাছ দিয়ে সিদ্ধ ঝোল রান্না আমার একদম কমপ্লিট। আজকের মতো বাই, প্লিজ আবার পরে আবার নতুন নতুন রেসিপি আপনাদের রান্না করে দেখাবো। Please bye.